আমি আজকে এমন একটি মন্দিরে এসেছি যেই মন্দিরে নাকি তুমি ভক্তি ভরে মায়ের কাছে যাই মানত করবে না কেন, মা তোমাকে তাই দেবে। খালি হাতে নাকি মা ফেরায় না কাউকেই। আর আমি এখানে কামাখ্যাগুড়ি থেকে প্রায় বিশ মিনিটের রাস্তায়, তো আমি আমার দিদির বাড়ি কামাখ্যাগুড়িতে এখানেই ছিলাম। আমার দিদি, জামাইবাবু, বড় মা আর মা মিলে চলে এসেছি মন্দিরে। তো আমরা বাড়ির থেকে নিরামিষ খেয়েছিলাম আর স্নান টান করে ফ্রেশ হয়ে এসেছি। এরপরে এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে অনেকেই স্নান করে পুজো দিতে যাচ্ছে। তো আমরাও জল ছিটিয়ে নিয়ে এখান থেকে মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। তো এখানে নাকি প্রত্যেক বছর মাঘী পূর্ণিমার দিন এই মেলাটি হয়। মেলাটির নাম হচ্ছে পরিকা মেলা। তোমরা আমার সাথে থাকো, আমি তোমাদের সাথে শেয়ার করছি মায়ের সেই অপরূপ রূপকে। আর অবশ্যই কমেন্টে জয় মা কালী লেখো। আর ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার তোমরাও পারো তো একবার এখানে আসার চেষ্টা করো।
কমেন্ট করো।
আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখলেই বুঝতে পারবে যে ঠিক কতটা ভিড় হয়েছিল। আর তাও আমি এই ভিড়ের মধ্যেও তোমাদের সাথে মায়ের অপরূপ রূপটি শেয়ার করলাম। তোমরা আসলেই না মনটা জুড়িয়ে যাবে, আমি কথা দিচ্ছি, এখানে আসলেই মনটা জুড়িয়ে যাবে। আর শেষে মহাদেবের এখানে কিছুটা ভিড় কম ছিল, তাই আমরা এখানেই ধূপকাঠি মোমবাতি জ্বালালাম। আর এখানে কিছু কিছু ক্লিপ নিলাম। ওখানে নেওয়াই যাচ্ছিল না ধূপকাঠি মোমবাতি, খুব কষ্ট করে জ্বালাতে পেরেছি ভিড়ের জন্য। তো কিছুটা সময় ছিল আমাদের হাতে, তাই অল্প মেলা ঘুরোঘুরি করে দেখছিলাম। অথচ কিন্তু মেলাটা ছিল বিশাল বড়, মানে কি দু ঘন্টাও ঘুরিয়ে কমপ্লিট করা যাবে না। তো ওইখানে দিদি ভাস্তির জন্য পুতুল কিনছিল। তারপরে একটা রান্নাবাটির সেটও নেওয়া হলো ওর জন্য। তারপরে এখানে কি খাবো কি খাবো ঠিক করতে না পেরে, যেহেতু সকলেরই নিরামিষ ছিল আজকে, তাই ঠিক করলাম যে গরম গরম জিলাপি খাওয়া যাক। দেখতেই পাচ্ছ দাদা ঠিক কতটা সুন্দর করে জিলাপির প্যাচ দিচ্ছে। সত্যি জিলাপির প্যাচ দেওয়া একটা বিশাল আর্টের ব্যাপার, সবাই সেটা পারবে না সুন্দর করে দিতে এতটা। তো আমি বাড়িতে অনেকবার বানানোর চেষ্টা করেছি, কিন্তু এত সুন্দর করে প্যাচ দিতে পারি না। তো যাই হোক, গরম গরম জিলাপি নিয়ে খেতে খেতে বাড়ি ফিরছি। বাড়ি ফিরতে ফিরতে প্রায় বারোটা বেজে গেছে। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাথে থেকো।